দু হাজার ছয় সালে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে পা হারিয়েছিলেন দক্ষিণ চড়িলামের ভবরঞ্জন দেবনাথ। বিগত অনেক বছর যাবৎ পা হারিয়ে অসুস্থ অবস্থায় বাড়িতেই ছিলেন। শেষ পর্যন্ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাথে সাক্ষাৎ করবার পর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাহায্যার্থে বারো দিন দিল্লিতে থেকে কৃত্রিম পা লাগিয়ে আসেন। বৃহস্পতিবার বিকালে বিমান থেকে অবতরণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত বিষয়টি তুলে ধরেন। তাছাড়া রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানান দু হাজার ছয় সালে পথ দুর্ঘটনায় পা হারিয়ে যাওয়া ব্যক্তি Bhabaranjan Debnath. Bureau report, social Bangla.
বাড়ি চাওয়ার চইলাম চইলাম বিধানসভা। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে দুই হাজার ছয় দুই হাজার ছয়ে আইটিকেল একটা পাও লাগাইছিলাম আমি কোথা থেকে, এটা দিয়ে বিগত তিন চার বছর পর্যন্ত এটা চলাফেরা করছে, এরপরে এটা নষ্ট হয়ে যায়। ইদানিং স্যার আমরা এখানে একটা মিটিংয়ে গেছিলাম, বিপ্লব দা, আমাদের দাদা, দাদার সাথে একটু কথা বললাম, দাদা এই অবস্থা, আমার একটা পা এটা একটু ভালো হয়ে যাবে।
কে?
তো উনি পিএ রাজীব রাজীব দানা কি জানি কয়, রাজীব দান নাম্বারটা বেশি আমার স্যারে কইছিল। তিন দিন পরে আমার তো ফোন করছে দিল্লি থেকে, ওই দাদা তো ফোন করে তোমার বলে একটা পাও নাই, দাদা পাও বানাই দিব বলছে, স্টেটমেন্ট টেটমেন্ট সব কিছু আমরাই দিব, শুধু খাওয়ানটা তোমার। তো ফট করে আমার দুইটা টিকিট করে দিল। দুইটা টিকিট করার পরে তো আমার সাথে একজন যাইতে হইব, আমি একজন আমার ভাই একজন নিয়ে নিয়ে গেছে আমার আমার টাকা দিয়া আইতে ওনার টাকাটা ওনারও একটা টিকিট করে দিয়েছে, তিনটা টিকিট দিয়েছে। আর হোটেলে হোটেলেই ছিলাম, মোটামুটি ভালো ট্রিটমেন্টই করেছে আমার। এই যে এই বলে আর কি বলবো,
দিল্লির কোন জায়গায় কোন হসপিটাল ট্রিটমেন্ট করেছেন?
হসপিটাল বলতে আমাদের এই হ্যান্ডিক্যাপসের একটা জায়গা, পশ্চিম পশ্চিম বিহার দোকান, পশ্চিম বিহার, নিউ দিল্লি, নিউ দিল্লি করে পশ্চিম বিহার, এখানে করা।
কেমন লাগছে আজকে আপনার এরকম ইয়াতে?
আজকে তো আমার কাছে ভালোই লাগতেছে। আচ্ছা আছি,
আচ্ছা।
যদি বিপ্লব কুমার দেব আমাকে আপনাকে হেল্প না করতো তাহলে এটার মূল্য যায় কত পড়তো, কত টাকা খরচ হতো আপনার ট্রিটমেন্ট পাবো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুই লক্ষ টাকার মতো।
এখন তো আপনার কোনো টাকা পয়সা তো দিতে হয়নি।
টাকা পয়সা বেশি যায় নাই, কম গেছে আমার নিজের থেকে, খাওয়া দাওয়াটা আমার লাগছে।
সাহায্যটা কে করেছে আপনাকে?
বিপ্লবদা করেছে আমাদের এই এই আমাদের এই
পশ্চিম লোকসভা আসন
পশ্চিম লোকসভা আসনে এবার যে
প্রাক্তন মুখ্যমন্ত্রী
আর যে মুখ্যমন্ত্রী, প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিল আর প্রাক্তন মুখ্যমন্ত্রী আছে, অনেক ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
প্রাক্তন মুখ্যমন্ত্রী কতদিন ছিলেন দিল্লিতে?
ছিলাম বারো দিন।
আপনি কোনোদিন এরকম আশা করেছিলেন কেউ আপনাকে এইভাবে সাহায্য করবে?
এমন তো আশা করি নেই।
আচ্ছা।
ওই দিন যাওয়ার পরেই আমি ওনাকে বললাম, আমি বললাম, দাদা এই ব্যাপার, ও ঠিক আছে আমি
এই বিপ্লব কুমার দেবকে নিয়ে রাজ্যবাসীকে কি বার্তা দিবেন?
দেবো, আমাকে দিয়েছে উনি, এই আমার জীবনটা ফিরিয়ে দিল, আমি হাঁটতে পারি এখন, কিন্তু আমার উপকার করেছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।